আপনার স্ত্রী একদম সাদামাটা একজন হাউসওয়াইফ, তাকে তার কাজে, গৃহস্থলী কাজে আপনি কেন সহযোগিতা করবেন? সিম্পল একটা কোশ্চেন, প্রশ্নই আসে না, তাই না? দেখেন, একজন স্ত্রী বিয়ের পর যখন মা হয়, কিছুদিনের মধ্যে, অল্প কিছুদিনের মধ্যে কিন্তু দেখা যায় যে সে মা হয়, তার শরীরেও কিছু পরিবর্তন আসে। তারপরে বাচ্চাটাকে বেড়ে তোলার ভেতরে তার একটা কঠোর পরিশ্রম যায় কিন্তু। তারপরে যখন বাচ্চাটা একটু বড় হয় তখন আবার স্কুলিং চলে আসে, স্কুলে নিয়ে যেতে হবে, সঠিক টাইমে ঘুম থেকে টেনে তুলতে হবে, তাকে খাওয়াতে হবে, আপনার পরিবার সামলাতে হবে, আপনাকে সঠিক টাইমে খাবারটা দিতে হবে, তাকে সঠিক সময় স্কুলে পৌঁছায় দিতে হবে, বাসায় ফিরতে হবে, দুপুরের রান্নার আয়োজন করতে হবে। হেল্পিং হ্যান্ড যদি থাকে, তারও একটা হেল্পিং হ্যান্ড মানে এটা নয় যে সে সব কাজ করে দিয়ে চোখ বন্ধ করে দিয়ে চলে যায়, তা না, কিন্তু তাকেও চালাতে হয়, প্রচুর দায়িত্ব। দুপুরে রান্নাবাড়ি করতে হবে, সাথে যদি শ্বশুর শাশুড়ি বা অন্য অন্য লোকজন থাকে, বা বাচ্চা যদি আরও দুই একটা থাকে, এর ফাঁকে আবার কাজ টাজ করে এর ফাঁকে কিন্তু আবার বাচ্চাটাকে সঠিক টাইমে যে স্কুলে যেয়ে বাচ্চাকে নিয়ে আসতে হবে, বাচ্চাকে নিয়ে এসে তার যে যত্ন আত্তি করা, তাকে গোসল করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, ঘুম থেকে তোলা, বিকেলের নাস্তা খাওয়ানো, তাকে আবার পড়তে বসা। এই যে দেখেন সারাটা দিন কি পরিমাণ স্ট্রেসের ভিতর দিয়ে যায়, আপনি কি ভাবতে পারেন? এই আপনি, ঠিক আছে, এই আপনি সকালবেলা ঘুম থেকে উঠে আপনার ওয়াইফের সাথে একটুখানি যদি হাত লাগান কাজে, আপনি চিন্তাই করতে পারবেন না। আপনার এই একটুখানি হাত লাগানো না তার এনার্জিটাকে এত পরিমাণে বুস্ট করবে, সেটা কিন্তু কল্পনার বাহিরে। সে 10 গুণ কাজ আরও বেশি করতে পারবে আপনার এই হাত লাগানোর কারণে। একটু হাত লাগান, দেখবেন হবে কি, আপনাদের ভিতরের এই হাত লাগানোর কারণে আপনি হয়তো বললেন যে আমি প্লেটগুলো মেজে দিচ্ছি, আমি একটু মেজে দিচ্ছি, তুমি খলায় দাও, বা তুমি মাজো আমি খলায় দিচ্ছি, আমি পেঁয়াজটা কেটে দিচ্ছি, আমি এটা করে বাচ্চাটাকে রেডি করায় দিচ্ছি, আমি বাচ্চাটাকে খাওয়াই দিচ্ছি, ওকে তুলতেছি আমি, তুমি ওটা করো। এই যে এতে হবে কি, আপনাদের ভেতরকার যে সম্পর্ক, আপনাদের দাম্পত্য জীবনের যে সুন্দর একটা বোঝাপড়া তৈরি হবে, সেটা কিন্তু আপনার জীবনটাকে, আপনার সন্তানের জীবনকে, আপনার পরিবারটাকে অন্যরকম একটা লেভেলে নিয়ে যাবে, অন্যরকম শান্তি আপনি উপলব্ধি করতে পারবেন। আপনি অফিসে চলে গেলেন, অফিস থেকে ফিরে আসলেন, এসে যখন আপনার ওয়াইফকে জিজ্ঞেস করবেন কেমন আছো, সারাদিন তোমার কেমন কাটলো, খুব পরিশ্রমের ভেতর দিয়ে গেছো না, এই একটা কথা, আপনার কিন্তু সেই মুহূর্তে বিশ্রাম প্রয়োজন, এই একটা কথা বলেন, দেখবেন সে আপনাকে স্বর্গে নিয়ে যাবে, ঠিক আছে? সত্যিই তাই। মানে আপনি স্বামী, আপনার এই ছোট ছোট কাজ আপনি নিজেই চিন্তা করতে পারবেন না যে আপনার স্ত্রীকে কোথায় নিয়ে যাচ্ছে আর আপনাদের দাম্পত্য সম্পর্কটাকে কোথায় নিয়ে যাচ্ছে। তো আপনি তো সারাদিন অফিস করে আসলেন, আপনি কিন্তু ক্লান্ত, আপনার বিশ্রামের প্রয়োজন। আপনি যখন আপনার স্ত্রীকে এই সামান্য একটু কথা বলে তার মনটাকে উৎফুল্ল করে দিলেন, সে কিন্তু খুশি হয়ে গেল এবং তখন সে আপনার সাথে যে ব্যবহারটা করবে, আপনার প্রতি যে যত্ন দেখাবে, তার কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার যে সারাদিনের ক্লান্তি সেটা আপনি কাটায় উঠতে পারবেন। দুজনের ক্লান্তি কিন্তু দুজনে কাটায় উঠতে পারলেন। স্বাভাবিকভাবে আপনার সন্তান মানে আপনার সংসারটা তখন খুব সুন্দর মতো চলবে, আপনার দাম্পত্য জীবনটা অনেক সুখের হবে। এবং আপনাদের সন্তানের যে এই যে বাবা মায়ের সুন্দর দাম্পত্য জীবন দেখে বড় হওয়াটা, এটাও কিন্তু অনেক সুন্দর মতো হবে। সো বউয়ের প্রতি একটু যত্নশীল হন, দেখবেন সে আপনাকে দুনিয়াতে স্বর্গ কাকে বলে দেখাবে। সবার জন্য দোয়া রইল। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।